খুবই সুন্দর হবে। এগুলোর ভিতরে আপনার বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন, তো এবং এগুলা কালার গ্যারান্টি পাবেন। দেখেন ওড়নাগুলো এক একটা কোয়ালিটি ফুল ওড়না হবে, প্লাস আপনারা 5 সেন্টারে যায়। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের ডিজিটাল লোন। তবে তাওয়াক্কাল এটা একদম ফুল নামাজি ওড়না হবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অন্য হবে।
আর আমি আগেই বলেছি তারা এগুলা প্রোডাক্ট আপনারা পেজে কালেক্ট করতে পারেন অথবা আপনাদের শপে তুলতে পারেন।
আচ্ছা
দেখেন খুবই সুন্দর হবে ব্যাক পোর্শনটা দেখেন, প্লাস হরটা 2.5 হাত থাকবে, ওড়না 5 হাত লম্বা হবে, ঠিক আছে।
আচ্ছা
এখানে আপনার বিভিন্ন 4টা কালার পাচ্ছেন। এগুলো গঙ্গা জোহরা অল ওভার আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। এটা হবে আপনার সিল্ক চিনন, হ্যাঁ খুবই সুন্দর আপনারা কাজ পাবেন এবং এগুলো হাতেও বাজবে না। এবং এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ইনারের কেনার জন্য অথবা আপনাদেরকে গ্রাহকদেরকে ইনার 5 হাত ওড়না থাকবে এবং এগুলাতে আপনার টার্সেল করা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের ভিতরে আপনার টার্সেল করা ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এভাবে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। ক্যাটালগে কি কি থাকবে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি মডেলিং করা থাকবে। আচ্ছা, আমাদের বার্সা আদিরা এগুলো প্রোডাক্ট আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা স্টকে কম আছে, তবে 6টা কালার 6টা কালারই নিতে হবে। দেখেন খুবই সুন্দর এগুলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা সবাই জানি কি বর্তমান দেশের চলমান সুযোগ সুবিধা এবং দেশের পরিস্থিতিটা কি, এই জিনিসটাই ব্রেনটে রেখে আমি আমার তরুণ তরুণীদের এবং মাদ্রাসা স্টুডেন্টদের যারা কর্মর সাথে যুক্ত হতে চায় এদের জন্য আজকের আমার টার্গেটটা হলো কি ইনশাল্লাহ 15 থেকে 1 মাসের ভিতরে, 15 দিন থেকে 1 মাসের ভিতরে আমার টার্গেটটা হচ্ছে যদি আল্লাহ পাক আমার হাত দিয়ে বা আমাকে ওসিলা করে এই তরুণ তরুণীদের 500 লোককে যেন আল্লাহ পাক আমার হাত দিয়ে তৈরি করতে পারে, তাদের জন্য সমরেশ বিশেষ বিশেষ ছাড়ও থাকবে, তাদের জন্য বিশেষ বিশেষ যেই জিনিসটা আমি এই 1.5 বছর জগতে করিনি ইনশাল্লাহ তারা অনেক অফারের সঙ্গে সুযোগ সুবিধা পাবে। আরও এর সঙ্গে পাবে আলী ভাই যখন ওনাদেরকে সময় দেবে, যেই জিনিসটা মাল দেখা যাচ্ছে 6টার সেট হয়, তরুণের পুঁজি কম, দেখা যাচ্ছে ওখান থেকে সে 3টা ভেঙে নিতে পারবে, কিন্তু এই সুযোগটা থাকবে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত। 3টার সেট মানে 6টার সেট সে 3টা নিতে পারবে, 4টার সেট সে 2টা নিতে পারবে। ইনশাল্লাহ আমি যতটুকু পারবো, আমি এইটুকুই বলে দিই কি মানে বিশ্বাস মাত্র কারা জানো, বিশ্বাস মাত্র আল্লাহকে করতে হবে, বিশ্বাস মানে সৃষ্টিকর্তারে করতে হবে। তাহলে কি হবে, আমি আপনি আপনারা একজন আরেকজনের ওসিলা হতে পারি, এই ওসিলায় ওনারা প্রতারণা হবে না, এই ওসিলায় ওনারা আঘাত পাবে না। কেননা মানুষ নিজের স্বার্থে তো বাঁচেই রে ভাই, আমার রিজিক অন্যের স্বার্থের ভিতরে লুকিয়ে যদি রয়ে যায়, আর এই রিজিকে বরকত অনেক, এই রিজিকের রহমত অনেক। আমি তোমার উপকার করছি, সেখান থেকে আমি 2 টাকা পেয়েছি, তোমাকে ঠকাইনি, সেখান থেকে আমি 2 টাকা পেয়েছি। এটা জানো গিয়ে কি, গুনো গুনো পয়সাগুলো না বান্ডিল করা যায়, আর বড় বড় টাকা যদি জয়েন্ট দিতে চায় তাহলে রাতারাতি দেশ ছেড়ে পালাতে হয়। তো ইনশাল্লাহ আমরা কাজগুলা করব সততাভাবে, সুন্নত তরিকায়, এক আর এক অপরকে ঠকাবো না। তো আমরা কি করব, তরুণ তরুণীদের সেই সমাজে নিয়ে একসঙ্গে হয়ে কাজগুলা করার চেষ্টা করব। বাকিটা আল্লাহ পাক যেন আমাদের নেক হেদায়েতটা দান করুন আর আমাকে তৌফিক দান করুন কে তরুণ তরুণীদের এবং আমার বন্ধুগণকে আমি যেন কথা দিয়ে হেল্প করতে পারি, নিজের ব্রেন দিয়ে হেল্প করতে পারি, নিজের পুণ্য দিয়ে হেল্প করতে পারি, তাহলে হয়তো আমিও কিছু নেকির খাতায় নাম লেখাতে পারবো। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
1700 টাকা ভাই।
1700 টাকা সম্ভব?
জি ভাই, 1700 টাকা অবশ্যই সম্ভব, সেই জন্য আপনাকে অবশ্যই দোকানে চলে আসতে হবে ভাই।
1700 টাকায় ব্যবসা করা সম্ভব ভাই? আচ্ছা, তো আজকে প্রিয় দর্শক চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আজকে একেবারে ধামাকাদার কালেকশন গুলো দেখাবো। থ্রি পিসের জগতে ব্র্যান্ড কালেকশন নিয়ে যদি ব্যবসা করতে হয় আপনাদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ভিজিট করতে হবে। লোকেশন ঢাকার মিরপুর। একটু ইজি করে লোকেশনটা বলে দেন।
একটু ইজি করে বলতে গেলে আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে কানেক্টেড হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো চলেন।
প্লাস আরেকটা কথা বলে দিই, অনলাইনেও আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে মালগুলা কালেক্ট করে নিতে পারবে। তবে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 10,000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা,
এবং আমাদের খুবই সুন্দর হবে জমজম জমজম লোনের কালেকশন, একদম পুরো স্টাইলিশ লোন হবে এটা।
জমজম, ওকে, আচ্ছা
এগুলা পিওর কটনের ভিতর হবে, আর যতটুকু পূর্ণ প্রিন্টেড হবে, এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর হবে, এগুলার ভিতরে আপনার বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। তবে ডিজাইন ওয়াইজ আপনাদেরকে সেট ধরে নিতে হবে, প্রত্যেকটা পাবেন। দেখেন ওড়নাগুলো এক একটা কোয়ালিটিফুল ওড়না হবে, প্লাস আপনারা 5 হাত নামাজি ওড়না পাবেন, এটা করে কালার থাকবে। এবং একদিকে বিভিন্ন ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট বলতে আপনার তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, গুলজি, গুল আহমদ, বিন সাইদ, বিন হামিদ, নূর, ফেরদৌস, মালহার, এগুলো আরো অন্যান্য অনেক ব্র্যান্ড আছে। এগুলো ব্র্যান্ডের হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের মিলে আমরা দেখলাম প্রসেসিং হচ্ছে, এগুলো ওই মিলেরই তৈরি।
এগুলো সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই এগুলো সম্পূর্ণ আমাদের মিলের প্রজেক্ট। সারা বাংলাদেশে দেশের 64টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো চলে যায়, বিভাগীয় পর্যায়ে জেলা উপকে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা product back part, front part প্রত্যেকটা প্রোডাক্টই গর্জিয়াস হবে দুই সাইড থেকে। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ওড়না, একদম ফুল নামাজি ওড়না হবে এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে।
এবং প্রত্যেকটা ওড়না একদম ফুল নামাজি ওড়না হবে।
আর আমি আগলা কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখেন কি সুন্দর লক করা আছে, হ্যাঁ এভাবে লক করা থাকবে।
আচ্ছা,
এবং এটার ভিতরে আপনারা মাত্র দুইটা কালার পাচ্ছেন, এই বুটিক্সের ভিতরে মাত্র দুইটা কালার পাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন কি বোরিং চিকেন কারি ওড়না করা থাকবে, হ্যাঁ, বোরিং চিকেন কারি ওড়না থাকবে।
সম্পূর্ণ ওড়নাটা দেখেন একেবারে সাইড থেকে কাটওয়ার করা থাকবে। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে ইমোতে নক করলে প্রাইসগুলো আপনারা জেনে যাবেন।
সাইডে দেখেন, এটা এগুলো হচ্ছে সম্পূর্ণ আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন all over print,
আচ্ছা,
তোমাদের ঠিকানা কোথায়?
quality full product. আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে।
আলী ভাই আরেক ভাইয়ের ওসিলা হতে পারে, আলিক ভাই আরেক ভাইয়ের আরেক বোনের ওসিলা হতে পারে। আমি কি করব, ওরাই ওদের ইচ্ছে আছে ব্যবসা করার, সাহস কুলাতে পারছে না। আমি ওনাদেরকে বলবো কি এটা না, এভাবে বাবা এইভাবে করো, তাহলে কি হবে, তারা জীবন জীবিকা চলার পথে একটা পথ পেয়ে যাবে, আর তার ওসিলায় হয়তো দুইটা নেকি আমিও পাবো। আর একটা বিষয় বলি, আমার এই ভিডিওটা যেই ভাই যেই বোনরা দেখতেছে, হয়তো আপনাদের আত্মীয় স্বজন ব্যবসা করতে চাচ্ছে, যদি মনে হয় কি এই ভিডিওটা এই জায়গাটা সততা, একটা শেয়ার করা আপনাদের প্রতিও অধিকার হয়ে যায়। মানে ভালো, মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম।
আমার ঠিকানাটা আমি বলে দিই, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে আসলে এটা হচ্ছে আলী ভাই বিকাশ নাম্বার। যারা অনলাইনে পণ্যগুলা নিবে, সমরেশ তুমি ওখানে দেখাও ভাই আমার বিকাশ নাম্বারটা, আর স্বপন ভাই এখানে দেখান।
এই যে ভাই, এই যে
এই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না, কেননা মানুষ যেখানেই বিশ্বাস সেখানেই বিশ্বাস ভাঙার লোকজন তৈরি হয়ে থাকে।
পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের ভিতরে আপনার টার্সেল করোনা পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার কাজ পাবেন, পুরো অল ওভার আপনার রিয়েল হাসান কটন ভার্সনের উপর হবে, খুবই সুন্দর। এটার চাহিদা খুবই বেশি, খুবই খুবই সুন্দর চমৎকার চমৎকার লেহেঙ্গা হবে, রিয়েল স্টোনের কাজ থাকবে, গুজরাটি লেহেঙ্গা হবে। এবং এগুলা ক্রিস্টাল স্টোন যে করা আছে, এই ক্রিস্টাল স্টোনগুলো আপনার কালো হবে না, ঠিক আছে, এগুলা কালো হবে না, খুবই সুন্দর হবে। এবং এগুলার ভিতরে আপনারা কি পাচ্ছেন, খুবই সুন্দরভাবে আপনার রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন। প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন খুবই সুন্দর বডি প্লাস আপনারা ওড়না পাচ্ছেন এটাতে, দেখেন কি সুন্দর, দেখেন।
এটা হচ্ছে আপনার টপস, টপস এবং ওড়না থাকবে।
হ্যাঁ, এটা টপস, হ্যাঁ দেখেন টপস প্লাস ওড়নার সাথে আপনার হচ্ছে, এটা তো সেম কাহিনী, আপনারা বিভিন্ন ধরনের কাজের কোয়ালিটি পাবেন। কি কি কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ হবে, 6 থেকে 7টা লেয়ার এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। অনেক হচ্ছে খুবই সুন্দর কে মানে আমরা হ্যাঁ দেখেন এটা হচ্ছে বডি, দেখেন খুবই সুন্দর, সেম আগে থেকে খুব গর্জিয়াস করা হচ্ছে।
আচ্ছা,
দেখেন ওড়নাগুলো খুব গর্জিয়াস করা হয়েছে, পুরো অল ওভার আপনার সিকোয়েন্স পাবেন, কাটওয়ার্কের ভিতরে খুব, হ্যাঁ জয় বিজয় বাটিক কালেকশন এটা হবে, পুরো অল ওভার সিকোয়েন্স হবে।
জয় বাটি
এবং এটা হচ্ছে আপনার পিওরের প্রোডাক্ট হবে, একদম পিওরের প্রোডাক্ট।
পিওর।
আমাদের সাদা বাহার এলিনা, সাদা বাহার এলিনা, এটা মানে ফেব্রিক্সটা বলে দিচ্ছে, এটা হচ্ছে আমাদের কোটা অর্গেঞ্জার ভিতরে আপনারা বিভিন্ন ধরনের কাজ পাচ্ছেন, মাল্টি সুতা কাজ হবে।
আচ্ছা,
এবং মেন হাইলাইটটা হচ্ছে এটা সিকোয়েন্সের কাজ প্লাস এটা ফেব্রিক্সটার মেন হাইলাইটটা হচ্ছে কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের বিপুলের কার্বিন দিল্লি বুটিক্স, অনেক এটাকে কি নামে চিনে, দিল্লি বুটিক্স নামে চিনে।
দিল্লি বুটিক্স।
দেখেন এটা হচ্ছে বিপুলের কার্বিন প্রোডাক্ট। এটার ভিতরে আপনারা 6টা যে ডিজাইন আছে, 6টা ডিজাইনের ভিতরে আপনার বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।